দিছি।
গাইস, আজকে হচ্ছে আমাদের চ্যানেলের ওয়ান ইয়ার সেলিব্রেশন।
এই আমি আগে একটা ছবি তুলে সর।
সমস্যা এডিট করে দিব না, না এডিট দেবো না, র দিয়ে দিব। আইফোন থার্টিন গাইস, এর থেকে দামি টাকা আমার কাছে টাকা নাই, তাহলে আমার কিডনি বেচতে হবে। অ্যান্ড সুইটস আছে, আমরা সুইটস খাবো। দাঁড়ান, ওই ছবি তোলা হয়েছে? শিওর না, যে দাঁড়ায় কাটবেন না, বসে কাটলে কেমন?
কাটবি না, যাবো গে। বসে তুই দাঁড়া, বসে।
ছোট্ট একটা। সো আমাদের হচ্ছে টিগলের গাইস, যেটা হচ্ছে মরাল অফ the story, দশই জুন আমি আমার ইউটিউবিং লাইফ স্টার্ট করছিলাম, দশই জুন দু হাজার তেইশ, আজকে হচ্ছে দশই জুন দু হাজার চব্বিশ। That means one year right now around five hundred plus videos আছে। এই ভিডিওসগুলো যারা দেখছেন বা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন, I guess প্রত্যেকের উপকার হয়েছে। আমরা এখন ইন এ রাশ। বিসমিল্লাহ। তালিয়া কই গাইস? তালিয়া দেওয়ার মতো লোক নাই, দুইজন আছে, একজন, এই যে দুজন ক্যামেরা নিয়ে ব্যস্ত আমার সাথে এক আর আর হ্যাঁ না না, এটা ভালো কেক, এটা ইয়াটা অনেক স্ট্রং।
এই কেক ভালো না কইতাম
আমি এত এত মোটা আমি খাইতে পারবো না আপু।
আমার।
Let me help you. আমাকে খাওয়াই দেওয়া হবে, কজ হচ্ছে আমার চ্যানেলের বার্থডে। বিসমিল্লাহ। হুম, আমাকে খাওয়াই দিচ্ছি।
হুম হুম।
তো আপু হচ্ছে অনেক রাশে আছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা প্রথমে সুমন ভাইকে দিব, আমাদের সাথে একজন সাবস্ক্রাইবার আছে, ভাই প্লিজ চলে আসেন এখানে। সুমন ভাই, আপু বের হলে আপনি এসে করবেন। আসেন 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 প্লিজ। সুমন ভাইয়ের সাথে কিন্তু আমার ইউটিউবের মাধ্যমে পরিচয়। ভাইকে বড় একটা স্লাইস দিব যেন সে বলতে না পারে কম হয়ে গেছে। আমি একটু ভাইকে খাওয়াই দিচ্ছি, একমাত্র সাবস্ক্রাইবার আমাদের। ভাইয়ের আজকে ফিঙ্গার হয়ে গেছে, একমাত্র অনেক সাবস্ক্রাইবার প্রেজেন্ট রাইট now, আর কেউ নাই। ভাইকে আমার ওখানে বসায় রাখছে, বলছি ভাই যাওয়া যাবে না, because হচ্ছে ভাইয়া this is for you. আমি এখন ক্যামেরা পুরোটা নিন, হ্যাঁ আমি এখন Thank you so much ভাই, আপনাকে এতক্ষণ প্যারা দেওয়ার জন্য আমি এক্সট্রিমলি সরি।
Thank you Rakib ভাই।
আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি বলতে ওনারা নিয়ে নেক চার্জারটা, আমি আপনাদের কেটে না দিই। হুম, do continue. তো আমি আমার রুম থেকে বাইরে যাই সবসময়, আপনারা আমার এই রুমে দেখেন ভিডিওস, বাট বিষয়টা এরকম না যে অফিস এই এক রুমের, I have several rooms. Sifat follow me. আপনারা কেক নিয়ে খান মেঘ। তো এটা হচ্ছে আমাদের রিসিপশনের, রিসিপশন ঠিক বলবো না, আপনার এক্সিকিউটিভ এরিয়া। এখানে সিফাত সব টাস্ক করে। একটু দুইটা মিনিট ভাইয়া, একটা মিনিট। ও কেক, আপনি এখানে থাকেন, আমি কেক নিয়ে আসতেছি। আমরা আমাদের একজন ভাইকে পেয়ে গেছি, ওনাকে আমরা কেক দিয়ে দিব। আজকে আমাদের চ্যানেলে কিন্তু ওয়ান ইয়ার ভাই, হ্যাঁ ভাইয়া, আমার চ্যানেল হচ্ছে ওয়ান ইয়ার আজকে। আপনি তো ভিডিও দেখেন আমার, রাইট? আজকে আপনাকে ভিডিওতে ক্যাপচার করে বলছি, মাইন্ড করেন নাই তো? শিওর? তাহলে কাইটা দিবে এডিট করে। ওকে, আমি যেখানে ছিলাম এটা হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া, যারা আসেন এখানে প্রত্যেক ওয়েট করতে পারে। বিসাইড that ভাই বসেন খান, আমি কথা বলতেছি আপনার সাথে। দেন আমাদের এক্সিকিউটিভ রুম আছে, এখানে আইটির সমস্ত কাজ টাজ হয়। এবং বিহাইন্ড that আমাদের আরও একটা রুম আছে, এখানে বেসিক্যালি হচ্ছে যে আমরা ওয়েটিংয়ে রাখছি, এই মুহূর্তে এরকম ইউজ করি না। এই পাশে আপুর রুম, ওই রুমে না যাই। অ্যান্ড এইখানে দেখেন এই রুম দুটো রাইট now একদম ব্ল্যাঙ্ক। আমরা রিসেন্টলি একটা লাইসেন্স করছি হচ্ছে আপনার টিকেটিং এর জন্য। রিসেন্টলি এখানে মানে রিসেন্টলি বলতে আফটার ঈদ টিকেটিং এর জন্য এখানে টোটালি স্পেস হয়ে যাবে। ওটা হচ্ছে আল ফায়াজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। এবং আমরা অলরেডি ফিমেল পারমিশন পেয়ে গেছি, মানে মহিলা পাঠানোর জন্য। ওই লাইসেন্সটা মিনিস্ট্রিতে আছে, ক্লিয়ারেন্স হয়ে গেলে আমরা হচ্ছে ওটার জন্য আলাদা টিম নিয়ে নিব। এখানে একটু কেক খাই, মজাই লাগতেছে। হুম, এই পাশে হচ্ছে কিচেন রুম আছে, ওয়াশরুম। তো এই পাই
এখন আমি তো অফিস।
ও আমার টেবিলে কেক ফালাইলো কে? শিট, ব্যাক টু প্যাভিলিয়ন চলে এসেছি। দেখ পড়ছে পড়ছে। সো ভিডিওটা করে দিয়েছে সিফাত, সিফাতকে অনেক ধন্যবাদ। আমি দুইটা মিনিট খুব ইম্পর্টেন্ট কথা বলি। এতক্ষণ পরে বসতে পারছি শান্তি মতো, যদিও কেক। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। এক বছর হয়েছে আমার যেটা মানে ইচ্ছা আছে বা স্বপ্ন আছে, এটাকে আমি ইনশাল্লাহ কন্টিনিউ করতে দীর্ঘ সময়। তো এই জন্য আপনারা আমাকে কমেন্টস করেন কোন টাইপের কন্টেন্ট চান বা ইন ফিউচার কী কী নিয়ে কাজ করা উচিত, কোন কোন কান্ট্রি নিয়ে আমাকে একটু বলবেন। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে হচ্ছে আমার ভুলগুলো আপনারা ধরে দিবেন। ভুলের বাইরে কোনো মানুষ না, আমি বিলিভ করি, মানে শয়তানের ভুল হয় না, মানুষের ভুল হয় কম বেশি, ভুল হতেই পারে ভাই। আমি উইলিংলি কখনো মিস্টেক করি না বা করার ইচ্ছাও নাই, কখনোই না। এবং আমি মানে অন্যায়ের সাথে আপোষ করি না ফ্রম the very beginning. তো যেই ভুলগুলো হয় আপনার মনে হয় যে রাকিব ভাই এটা ভুল হচ্ছে, আপনার আমাকে পজিটিভ কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ সলভ করে দিব। অথবা মনে হয় না পাবলিক প্লেসে বলে না বলে আপনি আমাকে ইনবক্স করবেন, you can. আমাদের ফেসবুক পেজ আছে tGal, ওই পেজ আপনি ইনবক্স করে দিন রাকিব ভাই এই কাজটা হয়েছে, it shouldn't happen from you, ইনশাল্লাহ আমি সলভ করে দিব। শুন ভাইকেও ছেড়ে দিব, ভাইয়া হচ্ছে অনেকক্ষণ ওয়েট করাইছি ওভারঅল। সো এক বছর পূর্তি হইলেও ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আপনাদের সাথে নিয়ে অনেক বড় একটা কেক কাটার প্ল্যান করবো। এবং যারা দেখতেছেন প্লিজ do subscribe. তেইশে ডিসেম্বর হচ্ছে আমার বার্থডে, বিফোর that এক লাখ সাবস্ক্রাইব হলে আমি খুব ভালো বার্থডে সেলিব্রেট করবো, নাহলে কিন্তু গাইস কেক কাটবো না এবার বার্থডে। তো ভালো থাকবেন সকলে, টাটা।